মানুষ খবরদার, এই দুনিয়ার জীবন যেন তোমাদের কোনোভাবে প্রতারিত না করে। ইন্না শাইতানা লাকুম আদু, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু। কে আমাদের শত্রু? কে? কে? কি আমাদের? কে বলছে? কে বলছে? কে শত্রু? কে বলছে? কে শত্রু? কে বলছে? কোথায় বলছে? সন্দেহ আছে কোরআন নিয়ে? কোথায় বলছে? ইন্না শাইতান, নিশ্চয় শয়তান, লাকুম তোমাদের জন্য, আদু শত্রু, ফাত্তাখিযুহু আদু। আল্লাহ বলছে অতএব শয়তানকে শত্রু হিসেবে নাও। শত্রু কে আমাদের? কে বলছে? শয়তানকে কি হিসেবে নেব? দাড়ি ফেরেশতা দিয়ে কাটে, দাড়ি ফেরেশতার প্ররোচনায় কাটি আমরা। ওই সিম কার্ডে বারবার মোবাইলে সিম পরিবর্তন করে মহিলাদের সাথে জানাবে বিচারে ফেরেশতার প্ররোচনায় করি। কার প্ররোচনা? শয়তান কি? কে বলছে? প্রেমিককে তাহলে ফেরেশতা প্রেম করে না শয়তানে করায়? সুদখোরকে কি ফেরেশতা সুদ খাওয়ায় না শয়তানে খাওয়ায়? দাড়ি চাচা লোককে কি ফেরেশতা দাড়ি চাচায় না শয়তানে করায় চাচায়? এরা সবাই শয়তানের বন্ধু। অথচ কে বলেছে শত্রু? শত্রু কে? কার শত্রু? কে বলেছে? আল্লাহ বলেছে। বুঝেন তো এটা।